রাজ্যে ফের জেল হেফাজতে বিজেপি কর্মীর মৃত্যুর অভিযোগ তুলে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এজন্য পুলিশকে দায়ী করেছেন তিনি। সঙ্গে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ার পোস্টে লিখেছেন, মমতা পুলিশের নির্মমতায় রাজ্যে ফের পুলিশ হেফাজতে মৃত্যু। মৃতের নাম সঞ্জয় বেরা, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি পুরুষোত্তমনগর, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। গত চার জুন তৃণমূল বিজেপি সংঘর্ষের পর পুলিশ তাকে গ্রেপ্তার করে। আদালত তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠায়। এরপর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সেখান থেকে ছুটি হলে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর জেলে। এগারো জুন তাকে কলকাতার পিজি হাসপাতালে আবার ভর্তি করতে হয়। সেখানে মঙ্গলবার তার মৃত্যু হয়েছে। তার মাথায় চোট লেগেছিল বলে দাবি করে পুলিশ পিঠ বাঁচানোর চেষ্টা করছে। এরপর শুভেন্দু অধিকারী লেখেন, আমি এই ঘটনার সিবিআই তদন্ত অথবা বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। রাজ্য সরকার যদি আইন বহির্ভূতভাবে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করে, তাহলে আইন শৃঙ্খলা ব্যবস্থার উপরে তার বিরূপ প্রভাব পড়বে। এতে আইন রক্ষকদের ওপর জনগণের অনাস্থা তৈরি হবে, যার ফলে আস্তে আস্তে আমরা অরাজকতার দিকে এগিয়ে যাব। প্রসঙ্গত, মঙ্গলবারই আদালতে ভোট পরবর্তী হিংসা মামলায় রিপোর্ট পেশ করেছে রাজ্য সরকার। তাতে জানানো হয়েছে, ছ থেকে বারো জুন পর্যন্ত এক সপ্তাহে পুলিশের কাছে ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত পাঁচশো ষাটটি এফআইআর দায়ের হয়েছে, যার মধ্যে একশো আটত্রিশটি এফআইআরের অভিযোগ ধার্তব্যযোগ্য। সেগুলি নিয়ে তদন্ত করছে পুলিশ। ওদিকে বিজেপির অভিযোগ, রাজ্যে ভোট পরবর্তী হিংসার মামলায় অভিযোগই গ্রহণ করছে না পুলিশ। কোচবিহারে এক বিজেপি সমর্থককে বিশ জন মিলে ধর্ষণ করেছে, সে অভিযোগও পুলিশ গ্রহণ করেনি। মঙ্গলবার আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করার পর এ দাবি করেন উত্তর ত্রিপুরা Lok sabha কেন্দ্রের বিজেপির জয়ী প্রার্থী বিপ্লব দেব।
সিতাই বিধানসভাতে গোস্বামীপাড়া নামে গ্রাম, সেখানে এক মহিলা, নাম তো বলা যাবে না,
নন্দা একটু সরো, আস্তা কাঁপে গেছে। নন্দা, নন্দা, আস্তা কাঁপে গেছে।
মানে রেপ করেছে নৃশংসভাবে, তাকে উলঙ্গ করে তারপর এই ধরনের অত্যাচার, বাড়ি ঘর ভাঙা, হাজবেন্ডকে, ছেলেকে, মাকে মারা, আর এখানে অ্যাডমিট আছে এখন হসপিটালে।
নন্দা।
ও পুরো গ্রামকে গ্রাম পুরুষদেরকে খালি করে দিয়েছে, কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতন ওপেনলি রেপ করছে। আজ পর্যন্ত এফআইআর হয়নি, অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে। রেপ ভিকটিমের এফআইআর হয় না মহিলা মুখ্যমন্ত্রী।
এ কোন জগতে আছে? আর mamata banerjee সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে। আমি ওনাকে এই এখান থেকে আহ্বান করছি, আসুন mamata banerjee, যদি হিম্মত থাকে আপনি আসুন, এই মহিলাকে দেখে যান। রাখাল করে নাম তৃণমূলের নেতা, এর নেতৃত্বে হয়েছে, এবং মহিলা শিডিউল কাস্ট, অনুসূচিত জাতি, একটা মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে লাগাতার সেই কন্টিনিউ চলছে। আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনাকে বলছি, আপনার যদি হিম্মত থাকে আসুন, আপনি হসপিটালে এসে মহিলাকে দেখুন, দেখার পরে নির্ণয় করুন। আমরা যখন এখানে পার্লামেন্টারি কমিটি আসি, সেটা কি কারণে আসতে হয়? নির্বাচন হোক আর না নির্বাচন হোক, সবসময় কন্টিনিউয়াস আপনার এখানে বারো তেরো বছর যাবত অত্যাচার চলছে। কমিউনিস্টদের ঘটিয়ে আপনি এসেছিলেন যে আপনি এ রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় করে মহিলাদের সম্মান নিয়ে আসবেন। মা মাটি মানুষ, কোথায় আপনার মা মাটি মানুষ? প্রত্যেককে মাকে নির্যাতন করছেন, রেপ করাচ্ছেন আপনার ক্যাডারকে দিয়ে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে আমরা তার রিপোর্ট দেব মাননীয় জেপি নাড্ডাজিকে, এবং তার জন্য ভারতীয় জনতা পার্টির এক এক নেতৃত্ব, এক এক কার্যকর্তা সমস্ত শক্তি লাগিয়ে মায়েদের ইজ্জত রক্ষা করার জন্য, বাংলার ইজ্জত রক্ষা করার জন্য আমাদের সঙ্গে সমস্ত ভারতবাসীকে নিয়ে, ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তাকে নিয়ে আমরা শেষ দেখব।
আনন্দবাজার নামক।
আর এভাবে একটা সভ্য সমাজ টিকে থাকতে পারে না। এই সমাজ, এই বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, চিত্তরঞ্জনের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, আজকে বাংলাতে বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছেন mamata banerjee?